আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ, আমাদের গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কোন ঔষধের সাথে কোন ওষুধগুলো আপনারা মিক্স করতে পারবেন এবং কোন ওষুধের সাথে কোন ওষুধ মিক্স করা ঠিক হবে না বা মিক্স করলে গাছে ক্ষতি হবে। আমি সেই বিষয়টা সম্পর্কে আজকে আলোচনা করব। আমাদের এখানে একটা জিনিস খেয়াল করেন যে আমাদের এখানে অনেকগুলা ঔষধ আছে। আমরা এখানে বিভিন্ন কাজের জন্য আমরা বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করি। তো আমি এখন দেখাবো যে আমরা প্রথমেই দেখাবো ছত্রাকনাশকের সাথে কীটনাশক সবিক্রনের সাথে ম্যানসার যে ছত্রাকনাশকটা আসে সেটাকে আমরা ব্যবহার করতে পারবো কিনা, তো এই বিষয়ে আমরা দেখাবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ম্যানসার আর একটা হচ্ছে সবিক্রন। এই দুইটা খুবই ভালো দুইটা ওষুধ, একটি হচ্ছে কীটনাশক এবং আরেকটা হচ্ছে ছত্রাকনাশক। তো আপনারা যখন যদি আপনারা ম্যানসারের সাথে সবিক্রন মিশিয়ে স্প্রে করেন সেক্ষেত্রে আপনাদের গাছে কোনো ক্ষতি হবে না। তো আপনাদের যদি প্রয়োজন হয়, অনেক সময় বৃষ্টির পরে মাকড় বা অনেক ধরনের পোকা লাগে, সে আবার ছত্রাকও লাগে, আপনারা যদি সবিক্রনের সাথে ম্যানসার মিশাতে পারেন সেক্ষেত্রে আপনাদের গাছে কোনো ক্ষতি হবে না এবং পোকা এবং পচনের জন্য আলাদা আলাদা ভাবে কাজ করবে। তো আমি পরের ভিডিওতে অন্য দুইটা ওষুধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।